আসসালামু আলাইকুম। আজকে যে ফ্ল্যাটটি দেখাবো সেটি হলো রামপুরা ওয়াপদা রোড। ওয়াপদা রোড পাওয়ার হাউস থেকে মীরবাগ মধুবাগ হাতিরঝিল যাওয়ার রাস্তায় এই ফ্ল্যাটটি অবস্থিত। ১৩৫০ স্কোয়ার ফিটের। আমরা প্রথমে সামনের অংশ দেখেছি, পিছন থেকে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছি। এটা আটতলায় ফ্ল্যাটটি অবস্থিত, দক্ষিণমুখী ফ্ল্যাট। বাইরের অংশ দেখতে পাচ্ছেন। আমরা ভিতরে যাই। আমি ডাইনিং রুম থেকে ১ নম্বর রুমে যাচ্ছি। ১ নম্বর রুম দেখতে পাচ্ছেন, সাথে বারান্দা আছে, খোলামেলা বারান্দা। বাহিরের অংশ দেখতে পাচ্ছেন। যিনি ফ্ল্যাটটি কিনবেন ওনার রেজিস্ট্রি খরচ অনেক কম আসবে, কেননা ল্যান্ড শেয়ারিং হবে। ল্যান্ড শেয়ারিং হওয়াতে রেজিস্ট্রি খরচটা কম আসবে। এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডের সাথে অ্যাটাচ বারান্দা এবং অ্যাটাচ বাথরুম আছে এবং খুব খোলামেলা, আশেপাশে প্রচুর আলো বাতাস আছে। নিচে যেহেতু রাস্তা, সেহেতু ভবিষ্যতে এখানে বড় বিল্ডিং হওয়ার কোনো সুযোগ নেই। এটা হলো হাতির ঝিল, আপনারা যেটা দেখতে পেয়েছেন এটা হলো হাতির ঝিল। তারপর আমরা এই রুম থেকে বেরিয়ে যাচ্ছি। রান্নাঘর, আপনারা রান্নাঘর দেখতে পাচ্ছেন। এই ফ্ল্যাটটিতে দুটি দরজা আছে, দুটি আপনি ব্যবহার করতে পারবেন। এটা হলো কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম থেকে এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে জানালা আছে, জানালা থেকে বাইরের অংশ দেখানোর চেষ্টা করছি। তারপর এটা হলো ২ নম্বর দরজা। এটা হলো ৩ নম্বর রুম। ৩ নম্বর রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে, বারান্দা আছে, জানালা আছে, দেখানোর চেষ্টা করছি। তারপর যদি পুরো ফ্ল্যাটটা আরেকবার ঘুরিয়ে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ফ্ল্যাটটা আরেকবার দেখানোর চেষ্টা করছি। ১৩৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। বেডরুম ৩টি, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, ৩টি বারান্দা এবং ৩টি ওয়াশরুম, একটি লিফট আছে এই ফ্ল্যাটটিতে, ৩টে ব্যালকনি। ফ্ল্যাটটি হাতিরঝিলের একেবারে কাছে, মধুবাগ, মীরবাগ এবং ওয়াপদা রোড যে সংযোগ যে রাস্তা সেটার সাথে। ধন্যবাদ।